ভাই কি করো তুমি? রেলওয়ে স্টেশনে ঝালমুড়ি বেচতাছি, আয় খাইয়া যা। আরে ভাই চেতো কেন? চেতবো না, দেখতেছিস তো ভাই রেডি হইতেছে ভোট চাইতে যাওয়ার জন্য। ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম। তুই খালি বড়ই হইছস, মাথার মধ্যে কবর ভরা। আরে ভিড়ে মনে করা দিয়ে তো ভুলই হইলো, একটা ক্যান্ডিডেট কইমা যাইতো। সমস্যা নাই, এই গাধারে এমনিতেও কেউ ভোট দিব না। কথা কিন্তু ভুল কও নাই জিন ভাই। তোমরা যাই করো না কেন, ভোটে তো আমিই জিতবো। আরে এত মেকআপ this না, ক্যাটরিনা কাইফ হতে যাইয়া কিরণমালা সিরিয়ালের কটকটি হইয়া যাস না আবার। তুই আমার দেখা জেলাস সুগা।
One hour later.
চলো চলো চলো, এখনই শুরু হইব অনুষ্ঠান। আবার কি সব লেখা রাখছে, যা খুশি লেখা রাখুক, সামনে ক্যামেরা আছে, একটু সিরিয়াস হই। না বাবা, সামনে অনেক ক্যামেরা আছে, পোজ দেই। ডিজাইনটা তো সুন্দর, আমার বাড়ির ছাদটাও এমন ডিজাইন করতে হইব। এই বেটি এত বকবক করে কেন? পেশাল বাদ দেন, আমাদেরও কিছু বলতে দেন। আহ, অবশেষে বেটির পেশাল শেষ হইল। হ্যালো আর্মি, তোমরা সবাই আমারে চিনো, আমি হলাম লিডার কিম নামজুন। লিডার হইয়া বেশি ভাব হইয়া গেছে। আমার ঘুম পাইতেছে, আমি আমার বেডরে মিস করতেছি। আমি জানি তোমরা আমারেই ভোট দিবা, তাও বলতেছি তোমরা যদি আমারে ভোট দাও আমি সবার জন্য পড়াশোনা একদম ফ্রি করে দিব। আর এমের কথা ছাড়ো, তোমরা আমারে ভোট দাও, আমি পড়াশোনাই বাদ দিয়ে দিব। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলতে চাই ভাই, আমাকে তোমরা মাফ করো, আমি বিয়ে করতে চাই না, তোমরা আর আমাকে জ্বালাইও না। Hi, I am world wide handsome Jin.
Jin, I'm worldwide handsome. Jin, I'm worldwide handsome.
তোমরা যদি আমারে ভোট দাও আর আমি যদি জিতি, তাহলে সবার ঘরে ঘরে আমি একটা করে আয়না পাঠাই দিব। আয়নাতে নিজেদের সুন্দর চেহারা দেখবা আর এই ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসামের কথা মনে করবা।
Worldwide handsome. Jin.
আমার কথা বলা তো শেষ, তাইলে আমি যাইগা। সিরিয়াস থাকবো নাকি হাসমু বুঝতাছি না। হাই, আমি জিমিন, তোমরা সবাই আমাকে ভোট দিবা বুঝলা? আমি যদি জিতে যাই তাহলে সবার বাড়িতে আমি একটা না দুইটা করে চেয়ার পাঠাই দিব। দেখিস আবার ভাঙ্গা চেয়ার পাঠাই দিস না। আমারে কেউ বাড়ি পাঠাইয়া দাও প্লিজ। আমারে নিয়ে তো সোশ্যাল মিডিয়াতে ঝড় চলতেছে।
আমি নাকি জেনির লগে প্রেম করি। ইনস্টাগ্রামে সব পোস্টগুলো ডিলিট কইরা দিছি, এরা আবার প্রশ্ন না করলেই হয়। Hi, I'm your hope, you are my hope, I'm J Hope. তোমরা যদি আমারে ভোট দিয়ে জয়ী করো তাহলে আমি সবাইরে ফ্রিতে নাচ শেখাবো। এইসব বললে লাভ নাই, ভোট সবাই আমারই দিব। Hi, I am international playboy Jungkook.
International Playboy.
এখানে মনে হয় প্লে বয় বলাটা ঠিক হইল না। যাই হোক, তোমরা যদি আমারে ভোট দাও তাহলে আমি সবাইরে ফ্রিতে কলা দুধ খাওয়াবো, তাইলে সবাই আমার মতো এনার্জি পাবে আর সব কাজ করতে পারবে।
プリプリプリプリ地獄でっかいキラプリ。
কলা দুধের লোভ দেখায় ভাবছস মানুষ তোরে ভোট দিব? Hi, my name is V, I am good boy.
My name's V. Um, I'm good boy.
আসলে আমি কি বলতে চাইছিলাম সব ভুলে গেছি, তাই আমি কথাগুলো আমার ইনস্টা স্টোরিতে শেয়ার দিব। আর হ্যাঁ, প্রমিস করতেছি যে স্টোরিটা আমি ডিলিট করব না। আর্মিরা তো আমারে ফ্যান ফিকশনের সিও বানায় দেয়, দেখি সিও এর মতো একটু ভাব লইয়া দেখি সিওর মতো লাগে কিনা। আমি কি ফেসটা একটু বেশি সিরিয়াস করে ফেলছি? পোজ নেওয়া ঠিক হচ্ছে তো? না, আমার কেউ এখান থেকে বার কর। এই বেডি আবার চলে আইলো পেশাল পাড়তে। এর চুলগুলো এমন কেন, পাস্তার মতো? এই বেডি কি বললো যে নামজুন এত হাসতেছে? তাহলে আমিও একটু হাসি। কিছু বুঝলাম না, কিন্তু সবাই যখন হাসতেছে তখন ফানি কিছুই বলছে। এখন আপনারা আসতে পারেন। হ্যাঁ, অবশেষে আমি বাড়ি যাব। আর্মিরা ভোটটা কিন্তু আমারই দিও। আর্মিরা ভোটটা কিন্তু আমার দিতে ভুইল না। আর্মি, আমি তোমাদের ফিউচার নেতা। আমার কিছু বলার নেই, আমি তাড়াতাড়ি বাড়ি যাব আর ঘুমাবো। আর্মিরা, এখন তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কাকে ভোট দিবা। আমি তো শুয়াকেই ভোট দিতাম, কারণ পড়াশোনা আমার একদম ভাল লাগে না।